এখানে কি তিনখানা কমিটি, তিনখানা সেটা বানায় একসাথে?
হ্যাঁ, পুলিশ পারমিশন দেয়নি জিএসকে আর সরস্বতীকে, বিমলকে দিয়েছে, তো রোড শো করেও যাবে।
সামনের বছর তাহলে কোন সেটআপকে আনার ইচ্ছা রয়েছে?
সারা বছর পাওয়ার আসবে বলছে সব।
পাওয়ার। তো পাওয়ার মিউজিক ভালো লাগে সেটআপটাকে?
হ্যাঁ, সবাই তো বলছে ভালো।
তো ভাই কিন্তু এক সপ্তাহ ট্রেনিং এই খুব সুন্দর স্কেট শিখে গেছে। কোন বক্সকে সব থেকে বেশি ভালো লাগে, তোমার ফেভারিট সেটআপ কোনটা?
Saraswati music.
So hello বন্ধুরা, D J Sunanta Vlogs YouTube channel এবং ফেসবুক পেজের আরও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো এখন চলে এসেছি বন্ধুরা কিন্তু রায়চকের খোলাখালী মন্দির প্রাঙ্গণে, আর যেই স্থানে বন্ধুরা কিন্তু মনসা পূজা ও ভেলা ভাসান উপলক্ষে তিনখানা সেটআপ রয়েছে, যার মধ্যে রয়েছে সরস্বতী মিউজিক প্রো এবং বিমল সাউন্ড এবং রয়েছে জিএস মিউজিক। তো তিনখানা সেটআপই কিন্তু কম্পিটিশন লেগে গেল। তো দেখাবো কোন সেটআপটা সব থেকে ভালো এই স্থানে বাজিয়েছে। তো চলুন অবশ্যই ভিডিওটি শুরু করি এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। তো দেখুন বন্ধুরা, একদম কিন্তু চলে এসেছি খোলাখালী কালী মন্দির প্রাঙ্গণে, আর যেই স্থানে কিন্তু মনসা পূজা ও ভেলা ভাসান উপলক্ষে তিন তিনখানা সেটআপ একই জায়গায় রয়েছে। তো এখানে বিমল সাউন্ড অবশ্যই রয়েছে, আর এখানে অবশ্যই জিএস মিউজিক রয়েছে এবং সেই দূরে কিন্তু বন্ধুরা সরস্বতী মিউজিক প্রো রয়েছে। তো বিভিন্ন এখানে কমিটি রয়েছে, যেমন এটা বন্ধুরা রয়েছে কিন্তু দক্ষিণ পাড়া কমিটি, খোলাখালী দক্ষিণ পাড়া কমিটি। তো এই কমিটির নামটা ঠিক জানি না। আর সেটা বন্ধুরা কিন্তু রয়েছে এ কেজি কমিটি। আর দেখুন এখানে অবশ্যই কিন্তু খোলাখালী কালী মন্দির প্রাঙ্গণ এটাই। তো অবশ্যই লেখা রয়েছে খোলাখালী কালী মাতা মন্দির। তো ওখানে কিন্তু বড় করে কালী পূজা হয়। তো এটা কিন্তু মনসা পূজা উপলক্ষে এসেছে। তো কালকে রয়েছে ভেলা ভাসান, তো সেই ভেলা ভাসান উপলক্ষে এসেছে এই স্থানে। তো সামনেই রয়েছে মনসা মাতার মন্দির। তো দেখুন কত সুন্দর রূপে এই স্থানে বিরাজমান, অবশ্যই বুঝতে পারছেন। আর আজকে কিন্তু পূজা হচ্ছে এবং কালকে রয়েছে বন্ধুরা ভেলা ভাসান। আর এখানে কিন্তু বিমল সাউন্ডের মেশিন সেটআপও রয়েছে। আর এখানে বিভিন্ন কিন্তু ডালা পড়ে গিয়েছে অবশ্য। আর সেখানে রয়েছে বন্ধুরা ভেলা। তো এই ভেলাটাই কিন্তু কালকে ভাসান দেওয়া হবে, একদম যে রায়চক ঘাট রয়েছে সেই ঘাটেই ভাসান দেওয়া হবে। তো এই যে বন্ধুরা ভেলা, আর এখানে রয়েছে মনসা মাতার মন্দির। আর দেখুন অবশ্যই বন্ধুরা কিন্তু এখানে বিমল সাউন্ডের বক্সটি রয়েছে। তো কখানা কি বক্স রয়েছে চলুন আপনাদের দেখাই এক নজরে। তো এখানে অবশ্যই কিন্তু মোট বন্ধুরা পাঁচখানা বক্স রয়েছে, যার মধ্যে দুখানা কিন্তু রয়েছে ফোরের পপ বেস এবং তিনখানা রয়েছে মিট প্লাস মিট। আর তাছাড়া কত সুন্দরভাবে টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে অবশ্যই বুঝতে পারছেন। আর সেখানে অবশ্যই কিন্তু জিএস মিউজিকের বক্সটি রয়েছে। তো জিএস মিউজিক কিন্তু একদম পুরো চারখানা বেস বক্স নিয়ে এসেছে এই স্থানে।
তো সরস্বতী মিউজিকের রয়েছে বন্ধুরা চারখানা বক্স, আর জিএস এরও চারখানা বক্স। শুধুমাত্র এখানে যে বিমল সাউন্ড রয়েছে, তো সেই বিমল সাউন্ডের কিন্তু বন্ধুরা পাঁচখানা বক্স রয়েছে। তো দেখুন জিএস মিউজিকের বক্সটি অবশ্যই, তো জিএস মিউজিকের একদম কিন্তু এখানে চারখানা বক্স, তো চারখানায় কিন্তু বেস বক্স রয়েছে অবশ্যই। দেখুন লেখা রয়েছে জিএস মিউজিক, আর বি ক্যাবিনেটের লোগো অবশ্যই রয়েছে। আর চারপাশ দিয়ে কত সুন্দরভাবে টুইটার র্যাক দিয়ে সাজিয়েছে অবশ্যই বুঝতে পারছেন। আর পাশে এখানে মেশিন সেটআপ রয়েছে। এখানে বন্ধুরা রয়েছে কিন্তু জিএস মিউজিকের মেশিন সেটআপ। তো জিএস মিউজিকের চারখানা বক্সের জন্য কি কি মেশিন রয়েছে দেখুন। তো এগুলো সবগুলি কিন্তু রয়েছে টিউটার র্যাকের জন্য মেশিন। আর এখানে রয়েছে ডট পেডি এবং প্রেসার বোর্ড, আর পরপর কিন্তু তিনখানা স্টেবিলাইজার স্টেবিলাইজার রয়েছে। আর এখানে রয়েছে বন্ধুরা স্টুডিও ওয়ার্ল্ডের এক্সপিএ চার হাজার একখানা রয়েছে। আর তারপর পরপর কিন্তু রয়েছে চারখানা অডিও পালসার সিএইচ দশ হাজার, এটা কিন্তু প্রথম থেকেই ব্যবহার করে আসে বেসকে পরিচালনা করার জন্য। তো এখানে যেহেতু সবগুলি বেস রয়েছে সেক্ষেত্রে কিন্তু এক রকমেরই মেশিন রয়েছে। সামনে কিন্তু পেয়ে গিয়েছি এই যে জিএস মিউজিকের কমিটির একজন দাদা ভাই। তো আপনাদের কমিটির নামটা কি রয়েছে?
একেজি টিভি স্টার
আচ্ছা, আর এবছর কি প্রথম
এবছর প্রথম জিএস, অনেক প্রতি বছরই হয়, এবছর প্রথম জিএস সাউন্ড হয়েছে।
জিএস সাউন্ড এলো? আর এর আগের বছর কোন সাউন্ড এসেছিল?
এর আগের বছর হয়নি, কম্পিটিশন হয়নি।
হয়নি। আচ্ছা আচ্ছা, আর আপনার নাম?
শান্তনু সর্দার।
আচ্ছা, আর আপনাদের এই যে একেজি কমিটি, তো কমিটির কতজন সদস্য রয়েছে?
হ্যাঁ তিরিশ
তিরিশ জন। আচ্ছা, আর সামনের বছর তাহলে কোন সেটআপকে আনার ইচ্ছা রয়েছে?
সারা বছর পাওয়ার আসবে বলছে সব।
পাওয়ার। তো পাওয়ার মিউজিক ভালো লাগে সেটআপটাকে?
হ্যাঁ সবাই তো বলছে ভালো।
ভালো সেটআপ। আর তুমি কি কখনো সামনে থেকে রিয়েলাইজ করেছো সাউন্ড?
হ্যাঁ ওপারে একবার গিয়েছিলাম, কোথায় বেশ জায়গাটার নাম ভুলে যাচ্ছি।
তো পাওয়ারকে দেখেছো তাই তো? আচ্ছা আচ্ছা, আর তাহলে এবছর জিএস মিউজিককে এনে কতটা খুশি?
ভালো চলছে, একটু লাইনের প্রবলেম হচ্ছে খালি, তাহলে বক্স ভালো।
আচ্ছা, বক্স ভালো তাই তো? আচ্ছা, তো কোথায় দেখে এই যে জিএস মিউজিককে ভাড়া করার পরিকল্পনা?
ওই সতেরো বলে বাজছিল দেখি।
ওখান থেকে দেখেই মানে এখানে ভাড়া হয়ে গেছে। আচ্ছা, আর তাহলে এখানে তো তিনখানা সেটআপ রয়েছে, তো তিনখানা সেটআপের মধ্যে তুমি যেহেতু রয়েছে জিএস মিউজিকের কমিটির একজন দাদা ভাই, তো কোন সেটআপটা তোমার মনের মধ্যে মানে ভালো, মানে তোমার ভালো লেগেছে কোন সেটআপটাকে?
হ্যাঁ দুটোই ভালো চলছে, জিএসও ভালো চলছে, সরস্বতীও ভালো চলছে, বিমান সাউন্ডও চলছে ভালো।
আচ্ছা, আর বিমল সাউন্ড? আচ্ছা, মানে দুটো সেটআপ সব থেকে বেশি তোমার ভালো লেগেছে জিএস আর সরস্বতী। আচ্ছা, তো দাদার সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো, তো দেখা হবে আবার। সামনে রয়েছে বন্ধুরা কিন্তু সরস্বতী মিউজিক প্রো এর মেশিন সেটআপ এবং বক্স। তো প্রথমে কিন্তু মেশিন সেটআপ দেখতে পাবো গেলে, তারপরে কিন্তু বক্সটি রয়েছে। তো এখানে কিন্তু একদম পুরো চারখানা বক্স নিয়ে কালকে থেকেই বাজছে, কালকে রাতে কম্পিটিশন হয়ে গেছে এবং কিছুক্ষণ পরে আবার কম্পিটিশন হবে। তো অবশ্যই কিন্তু এখানে মেশিন সেটআপ রয়েছে, তো প্রথমে অবশ্যই মেশিন সেটআপ দেখাই। তো দেখুন অবশ্যই মেশিন সেটআপ চারখানা কিন্তু সিএ টোয়েন্টি রয়েছে এবং ওপরের দিকে কিন্তু এটিআই প্রো এর এটিআই ফিফটি প্লাস দুখানা রয়েছে এবং তিনখানা স্টেবিলাইজার রয়েছে। আর ওপর দিকে কিন্তু সবই র্যাকের মেশিন এবং তলাও কিন্তু দুখানা এটিআই প্রো এর র্যাকের মেশিন রয়েছে। আর এটা রয়েছে ডট প্যাড এবং প্রেসার বোর্ড। আর সামনের দিক থেকে দেখাই, বক্সটি অবশ্যই রয়েছে। তো এখানে কিন্তু চারখানা একদম নিউ বক্স নিয়ে এসেছে সরস্বতী মিউজিক। দেখুন অবশ্যই চারখানা বক্স সরস্বতী মিউজিক প্রো। তো অবশ্যই কিন্তু দুখানা রয়েছে পপ বেস এবং দুখানা রয়েছে মিড। আর এটা কিন্তু চলে এসেছে একদম দক্ষিণ পাড়া পূজা কমিটির পরিচালনায়। এখানে কমিটির দাদা ভাইরাও সবাই রয়েছে। তো দেখুন সরস্বতী মিউজিক প্রো। তো এটা রয়েছে বি ক্যাবিনেটের বেস বক্স এবং ওপরে কিন্তু যে মিট গুলো রয়েছে এমএক্স ক্যাবিনেটের, আর লেখা রয়েছে কিন্তু দক্ষিণ পাড়া। তো এই রয়েছে চারখানা বক্স। কিছুক্ষণ পরেই কিন্তু কম্পিটিশন শুরু হবে, সবাই কিন্তু এবার ধীরে ধীরে প্রস্তুতি নিচ্ছে। একজন কমিটির দাদা ভাই, তো এটা রয়েছে বন্ধুরা দক্ষিণ পাড়ার কমিটির দাদা ভাই, যে দাদা ভাইরা কিন্তু এনেছে সরস্বতী মিউজিক প্রোকে। তো দাদা সরস্বতী মিউজিক প্রোকে এনে কতটা খুশি?
অনেক খুশি, এতটা বাজবে আমরা আশা করিনি।
অনেক খুশি।
যা সরস্বতী মিউজিক আমাদের কমিটির দাদাভাইদের, আমার ভাইরাও অনেক সাহায্য করেছে, দাদারাও করেছে, এতটুকুনি আওয়াজ দেবে আমরা ভাবতে পারিনি।
আচ্ছা,
আমাদের ভাবার থেকে অনেক ইনি আওয়াজ দিয়েছে, ভাবনার বাইরে।
মানে ভাবনার বাইরে, তাই তো? আচ্ছা আচ্ছা। আর তাহলে এখানে সরস্বতী মিউজিক প্রো, বিমল আর জিএস মিউজিক রয়েছে। তো এই তিনখানা সেটআপের মধ্যে তোমার মনে মানে কোন সেটআপটা ভালো লাগছে?
না, বেসিক্যালি তো আমি তো এই কমিটির তো ছেলে, তো আমি ধরতে গেলে হিসাব মতন এই কমিটির হয়ে বলবো।
আচ্ছা
ওটা লোক বলবে, হচ্ছে কি অডিয়েন্স বলবে, যারা দেখবে দর্শক বলবে কে জিতছে কে হারছে। আমার তিনটে সেট সবই সমান, তো আমি বললে তো আমি তো সরস্বতীর হয়েই তো কথা বলবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আর এখানে কি তিনখানা কমিটি তিনখানা সেটআপ আনে একসাথে?
হ্যাঁ, এটা আমাদের খোলাখালি দক্ষিণপাড়া, এখানটাই আমাদের বিগত পাঁচ বছর ধরে হচ্ছে।
আর জিএস মিউজিক এনেছে কোন কমিটি?
ওটা খোলাখালি উত্তরপাড়া, প্রথম বছর এ কেজি বিমলদা সরকারির, হ্যাঁ উনি সরকারি কমিটি, গোটা গ্রামের চাঁদাই ওটা সরকারি।
আচ্ছা আচ্ছা। আর বিমল? আচ্ছা, সরকারি সরকারি কমিটি থেকে ভাড়া হয়েছে। আচ্ছা আচ্ছা। আর কম্পিটিশন কখন থেকে আজকে শুরু হবে?
কম্পিটিশান শুরু হবে পুজো শেষ হলে সাড়ে ছটার দিকে শুরু, রাত নটা পর্যন্ত।
সাড়ে ছটা থেকে কম্পিটিশন শুরু হয়ে যাবে। আচ্ছা, আর এমনি কালকে কি রোড শো রয়েছে?
কাল রোড শো হয়েছে, পুলিশ পারমিশন দেয়নি, জিএসকে আর সরস্বতীকে বিমলকে দিয়েছে, তো রোড শো করেও যাবে কালকে।
কালকে। আর কোথায় ভেলা ভাসানটা হবে?
রায়চক, প্রপার রায়চক বাস স্ট্যান্ড,
রায়চক যে একদম ঘাটে রয়েছে, আচ্ছা আচ্ছা। তো দাদার সঙ্গে পরিচয় করে খুবই ভালো লাগলো। আর আপনাদের কমিটির নাম রয়েছে দক্ষিণ পাড়া, তাই তো?
Kholakhali Dakshinpara.
আচ্ছা, আর আপনাদের কমিটির কতজন সদস্য রয়েছে?
আমাদের কমিটি প্রায় তিরিশ পঁয়ত্রিশ জন সদস্য।
তিরিশ। সেটআপের মধ্যে কিন্তু কম্পিটিশন লেগে গেছে বর্তমানে, অবশ্যই দেখাবো কোন সেটআপটা বেটার বাজাচ্ছে।
এই যে তিনখানা সেটআপ দেখতে এসে একজন ভাইকে দেখতে পেয়ে গেলাম। ভাই কিন্তু স্কেট করছে এখানে স্কেট বুট পরে। আর ভাইয়ের নাম কি?
সুব্রত দলুই।
আচ্ছা, আর এখানে কি তোমাদের পাড়ায় এই তিনখানা সেটআপ এসেছে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর কোন সেটআপকে তোমার সব থেকে বেশি ভালো লাগে?
আমার সরস্বতী মিউজিককে সবচেয়ে ভালো লাগে।
সরস্বতী মিউজিককে। আর এই যে তুমি স্কেট করছো, তো কতটা কত বয়স থেকে স্কেট করছো তুমি?
এই বছর থেকে স্কেট করছি
আচ্ছা আচ্ছা, তবুও মানে কতদিন থেকে ট্রেনিং করছো তুমি?
এক সপ্তাহের মতো।
এক সপ্তাহের মতো। তার মধ্যেই তো দেখছি ভালো শিখে গেছো। আচ্ছা আচ্ছা, আর তাহলে এখানে তুমি একজন কি বক্স লাভার?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, আর তোমার তাহলে এই যে তিনখানা সেটআপ এখানে রয়েছে, তাছাড়া কোন বক্সকে সব থেকে বেশি ভালো লাগে, তোমার ফেভারিট সেটআপ কোনটা?
সরস্বতী মিউজিক।
সরস্বতী মিউজিক বা পাওয়ার বা বর্মনকে চেনো?
হ্যাঁ,
আচ্ছা, ও তো ওই সেটআপগুলোকে কেমন লাগে তোমার?
ও সেটাগুলো ভালো।
আচ্ছা আচ্ছা, তো ভাইয়ের নামটা আরেকবার বলে দাও।
সুব্রত দলুই।
আচ্ছা, তো ভাইয়ের সঙ্গে পরিচয় করে খুব ভালো লাগলো। তো ভাই কিন্তু খুব সুন্দর স্কেট করছে, তো তোমার একটু স্কেট দেখে নেবো। তো ভাই কিন্তু এক সপ্তাহ ট্রেনিংয়েই খুব সুন্দর স্কেট শিখে গেছে।
তো জিএস কিন্তু বাইরে হয়নি, ভার্সেস সরস্বতী।